উল্টা পাল্টা করিস না, উল্টা পাল্টা করলে কিন্তু আজ মার দিয়াম, বাড়িতে জবাই করে দিয়াম।
মাইরে রে ডরাই না।
এই নিয়ন্ত্রণে, রোগী নিয়ন্ত্রণে, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, তাকাবেন না, একটু তাকাবেন না। আল্লাহু আকবার। নিয়ন্ত্রণে কে কথা বলো, দ্রুত কথা বলো। নিয়ন্ত্রণে নেও, রোগী নিয়ন্ত্রণ নেও, রোগী নিয়ন্ত্রণ নেও, দ্রুত নিয়ন্ত্রণ নেও। নাম কি? দ্রুত কথা বলতে হবে, রোগী কষ্ট দেওয়া যাবে না। হ্যাঁ, রোগী কষ্ট দেওয়া যাবে না। সুন্দর করে কথা বলো, কষ্ট দিবা না। হ্যাঁ, কষ্ট দিবা না। হাতে ধরেন, কি লিখে বলছেন না?
হিট না কাইবে সবাই।
আচ্ছা, পিটনা দিবেন না। হ্যাঁ, পিটনা দিবেন না। কথা তো কোন লাগবো না লেবো।
আমারে যে হিট না দিব এর আগে হিট না দিল।
আচ্ছা, ফিটনা দিতাম না, ফিটনা দিছি আমি।
সবের শাস্তি খাই আছি।
তবে শাস্তি খাই আইসে এই পর্যন্ত আসো। কত বছর ধরে আসো? কোনো শাস্তি দিব না, ঠিক আছে? কথা বলবা, কথা বলে কোনো শাস্তি দিব না। কত বছর ধরে আসো? কত বছর ধরে আসো? কথা বলতে হবে, কথা বলতে হবে, কথা। রুগীর শরীরে কয়জন? একজন। পুরুষ না মহিলা? মুখ দিয়ে, হ্যাঁ, কথা বলবা, মুখ দিয়ে কথা বলবা।
পুরুষ।
আল্লাহ মুখ দিছি না, পুরুষ। এই জুকিয়া নিকে লিগিয়া, জুকিয়া নিকে লিগিয়া। উল্টা পাল্টা করিস না, উল্টা পাল্টা করলে কিন্তু আজ মার দিয়াম, বাড়িতে জবাই করে দিয়াম।
মাইরে রে ডরাই না। আমার ভিতর পাইলে আমার ভিতর শেষ, আমারও শেষ করিয়াছি, রুগীরেও আমি শেষ করিয়াছি।
কাকু একটু পানি দিবা। কাকু ওই বই।
আল্লাহ আকবার,
আচ্ছা, বিস্তারিত ঘটনা কুইলা গাইলা বলো, কি হয়েছে এই পর্যন্ত বলো তো?
আল্লাহ।
কুইলা গাইলা বলো, কি হয়েছে এই পর্যন্ত?
কেডা তোমার চালান করছে, কেডা তোমার আওলাইছে বলো?
হাওলাইছে এক নম্বরে মুক্তি সাহেব,
বাড়ি কই ওর?
বাড়ি তার বাপের লগে এক এই ঘর সেই ঘর, তার বাপের মামার তো হতো ভাই হুদ্দর।
এই ঘর ওই ঘর। হুম হুম
মুক্তি সাহেবের বাহের বাপ দাদার জমি নাই, তার বাহের বাপ দাদার জমি।
হুম হুম।
মুক্তি সাহেবের বাহের বাড়ি হয়েছে এই যে অরিন্দরা, অরিন্দরার তায়া তার বাহের টাইম জিরাত বাড়ি চাইছে, জিরাত বাড়ি একটা ঘরের জায়গা চাইছে, ঘরের জায়গা চাইয়া কইছে এই সেরেন্ডিরে লেহা হরা হরাইতু, বাদে এক ঘরের জায়গা দিছে, এক ঘরের জায়গা দিছে, জায়গা দিলে তারা মনে করে বসত বাড়ি হইয়ালছে।
অরিন্দরা। আচ্ছা। হুম। আচ্ছা
এর বাহের সেরান সব দিয়ে মাদের সাথে দিছে, মাদের সাথে হাগলুইয়া এর, মাদের সাথে হাগলুইয়া এর।
আচ্ছা।
বাদে জিনবুত আমরা যে জিনবুতরে কি দেয়া ডাক দেয়া নে,
হুম হুম। কুফুরি করে সাধন করে আনে
হ্যাঁ সাধন করে আনে না। এই যে একটা একটা তসবি আছে 1001টা গুড়া আছে না, হ্যাঁ এই দিদা ডাক দিলে যত ভূত পিসার শক্ষ দরিকারা সিরিয়াইতো না, হ্যাঁ বাদে দুজে আমি যত্ন দিতারি আমার বুর পাগল বানাইতো না।
আছে, আইবো আইবো। হুম। বানাইবো বানাইবো।
হ্যাঁ মুক্তি হিসাবে কাজ হচ্ছে 100 700টা গুড়া তসবির ছড়া, এই তসবিটা ডাক দিলে হইতো না।
হুম, হইব।
হ্যাঁ এটি তো আল্লাহর কালাম, আল্লাহর কোরআন কিনুক দিন মিথ্যা, আল্লাহর কিতাব কিছু দিন মিথ্যা, বুখারী শরীফের কিতাব চান্দেন নগরের এটি কিছু মিথ্যা।
হ্যাঁ হইব, আস্তে হইব। মিথ্যা হয় না। না না না।
আমার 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 আমি জিনিস বান্দা আছি বুখারী শরীফের কিতাবের মধ্যে বান্দা আছি, আর কোরআন শরীফ উল্টা হাল্টা কালাম লেখিয়া সার মাটির কাগজ দিয়া বান্দে হাইরিয়া গাঙ্গের কাশির মধ্যে শাবল দিয়ে কুতাইছে, মুক্তি সাহেবের হুতাই নাই চারটা সারা, আর তার মায়ের হচ্ছে 5টা সারা, একটা সারা হলে হরা হরতাছে না, ব্যক্তির হরা দিছে।
হুম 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 হুম। কোথায় নাই। আচ্ছা, এই যে তার বাইরের রুগীর আর আর মুফতি সাহেবের ফুলানো হয়েছে নাকি লেগে সবচেয়ে।
হ্যাঁ রুগীর রুগীর হচ্ছে 5টা ভাই, মুক্তি সাহেবের সেরাই নাই, সেরাই নাই সেরি আইন। হ্যাঁ অনেক ইচ্ছা করলে তো লাভ নাই।
আচ্ছা, না কিচ্ছু করলে লাভ নেই।
মুক্তি সাহেব তো ওই যে লেখ থইর আছে দুনিয়া, লেখ থই তো মুক্তি সাহেবের কহালে যন্ত্রণা আল্লাহ দেখায় দিব দুনিয়া, বাহারিয়ারে গিলছে মুক্তি সাহেবে।
আচ্ছা, ও যদি অন্যায় করে তাহলে ওর শাস্তি আল্লাহর কাছে বুকু।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ দেখাই নিছে, এডিট গুস্ত আসিনি, এডিট গুস্ত আসিনি, এডিট গুস্ত আসিনি, এডিট গুস্ত আসিনি, ভাত খাইতাছে না। তার বাহারও দেখা দিছে, তার মারেও দেখাই নিছে। এর চোখটা আল্লাহ কোথা দিছিন না, কোথা হচ্ছে মুক্তি সাহেবের মা, তারা হুদ্দর হুদ্দর সগন বেরে চোখের ওষুধ দিয়ে টেঙ্গের তালাব গুছিয়া আতে আই যে কাঠের অঞ্চল এরে দিছে কিবা জিদ দে হুদ্দর হু হু উটু কাজে লাগছে কিতা লইয়া কইছে আতে হওয়া দিলে হুরে ওষুধটা দিল না আমরা শরীরে দুলাবালো কেলে বেশ চোখে দে হরে বাদে হ্যাঁ বাদে কেসে তার মধ্যে একটা হেজ লইছি
হুম হুম। রুগীর চোখ কি আগের থেকে নষ্ট না
না আগে থেকে শক্ত না আমার গতে হইছে আল্লাহ বালা দিছে।
বালা দিছে?
হ বাদে কিতা একটু হইরাছিন বাদে কইছি ওষুধ দিতু, বাদে দিছে যে ওখানে মোর একটা হেজ লইছে, গাছ অন্তর একটা ওষুধ লইছে, লই এটা সেচ্ছে সেচ্ছে হ্যাঁ যে গুড় রে দে না ওষুধ গুড়ের মতন চেয়ে ধরিয়া রে দুই তিনজনে এবেলা একটা দুইটা খাইব দে।
হ্যাঁ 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 হ্যাঁ। বাস।
এই সময় ওষুধটা দিছে, দুইজনে যাইতে ধরে রাখছে, বাদে লবণের দানা করিয়া গিয়া বাদে চোখটা লগে লগে হাঁটতেছে।
হুম। আহা,
বাদে আল্লাহ রহমতে তার ডিরেওয়ালা দিয়েছে। মুক্তি সাহেব বেটিরা যে রয়েছে স্বামীর বিছনার মধ্যে থাকতে পারছে না, থাকতে পারছে না, ফরসাব বলছে সারা বছর।
থাকতে পারছি না। মুফতি সাহেব না তার বেডি?
তার বেডি নষ্ট, দুইটা সন্তান হয়েছিল। গোবিন্দার বেলা মুক্তি সাহেব গামছা লাগাইয়া ডুবকার হারিয়া কানছি, দাঁত্রি বেড়া নিচ্ছি, কাম হচ্ছে না।
কাম হয়েছে না,
বয়স শেষ দুইটা, একটা সেরি একটা সারা হয়েছি। বাদে অবশ্য বেডিও নষ্ট।
বেডিও নষ্ট।
হ বাদে একটা আছে সেরিও আল্লাহ দিছে, টেগরা টেগরা হয়েছি।
আচ্ছা শোনো শোনো, এখন কথা হয়েছে, তোমার বয়স কত হয়েছে?
আমার বয়স মেলা বছর হয়েছে।
কত বছর?
ও হ্যাঁ, তার বাহের ভাই কি আছে জানুন?
যা আছে আমি শুনো, আমি আমার কথা খালি উত্তর দিবা, যা আছে
ফেরাগ আছে, তাবিজ আছে। মুক্তি সাহেবের বাহের কয়বার যে কয়বারও তাবিজ আছে।
আমি সব কিছু এগুলো নিয়ে আসবাম। আজকে এমন জায়গায় এক আইসো, আমার সম্পর্কে জানছো, জানছো না? আশেপাশে আইসো, এরা বুঝছো না?
বাদে মুক্তি সাহেবের কেউ যা ধরতার, মুক্তি সাহেবের কেউ যা ধরতারে।
না না।
এই যে আর বড় মেয়ে আছিন, বেচ্চা না দেয়া বাড়ি চাল না দেয়া মুক্তি সাহেবের হাওয়াকে আমরা হরতাম। আমার বাপ এই রুগীর বাপ পড়তো, এর ভাই হরতো, এর মিরাসদ্দি, আইনালদ্দি, নুরুলদ্দি, জামালদ্দি, তারা রুগীর ভাইটির নাম।
হুম হুম
এদিকে ব্যক্তি মুক্তি সাহেবের হাওয়া হরতো, খালি বেদ বাইরে খালি বেদ বাইরে।
বেদ গেলে
আমি নিজেকে হাওয়া হচ্ছে, আমার দুইটা বেদ বাইরে ভাঙছে। বান্দাই বান্দাই 1002 টাকা নিছি, সাত গাড়ের হানি তুলে তাবি দিছে, উল্টা হালা কালাম লিখা না হাক শরীরের পানি খাওয়াইছি।
আহা ইন্না।
এর আমি হরিয়ালি দিলাম, তারা হরছে হরিয়ালি।
তাই?
হ্যাঁ, অনেকারে দেখেছে মুক্তি সাহেবের জামাই একটা নাম আইজুল মৌলানা, কিশোরগঞ্জের। এই হরিয়ালি হরে এইটাও মারছি পয়সা খাইতো, কেউ নিচে হইসা যে তাতে।
আচ্ছা শোনো, রুগীর শরীরে কি বেদ দিয়ে আঘাত করছে?
হ্যাঁ, বেদ দিয়ে তুলছে, বেদ দিয়ে হয়েছে, দুইটা বেদ বাইরে ভাঙছে, রাই হরাইতেছে না।
আচ্ছা যাক, এখন
অবেশ মুক্তি সাহেব ভাই এসে মুক্তি সাহেব হেল দিয়া বাদে বাড়ি তা কইছি তোর দাড়ি সিরিয়াল বাম।
এই কথা
হ্যাঁ হ্যাঁ, উল্টা পাল্টা কালাম সব দিছে।
তা আমার লাগে উল্টা উল্টা হচ্ছে, আমি কোনো উল্টা খারাপ
অনেক আমি দেয় যে সব কবিরাজের মায়ের খাইতে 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 আমি একজন, আল্লাহ বাসা আমি একজন, দুনিয়ার শরীর তৈছে না, আমি শরীরে রক্তের লগে জয়ান হয়েছি।
তুমি একজন সত্যি। হ্যাঁ, রক্ত লেগে জিনিস। আচ্ছা শোনো, আমারটা এখন শোনো, তোমার বয়স কত বলছিলা? পটপট করে কথা বলবো, এত কথা বলা প্রয়োজন নেই।
আমার ভিতর শেষ করেছে।
হ্যাঁ, তোমার বয়স কত বলছো? দ্রুত বল, তোমার বয়স কত বলছো? তোমার কত বছর? কথা বল না বললে তো হবে না। আমি তোমাকে রোগীর শরীর থেকে মুক্তি করার জন্য ব্যবস্থা করব। যেগুলো আছে কবরস্থানে বা পেরেক টেরেক যা আছে সব কিছু তোলার ব্যবস্থা করুন। কথা না বললে হবে? কথা বলতে হবে। তোমার বয়স কত বলছো?
তো সব কথা বলছো, বয়সটার কথা কো।
বলবো বলবো।
হো
বয়স কত তোমার বলছো? এই কথা না বললে হবে?
রোগীর কলজা আমার শরীরে সব শরীরে আমি হই, আমার কলজা তো আমার হুহা আছে, আমার মারি আছে।
আচ্ছা একটু নিয়ন্ত্রণ হইল। তোমার তোরে তো মারছে, রুগীরে তো মারছে।
রুগীরাও মারছে, হেরাও মারিয়াছে, ঠাইনও মারিয়াছে। আমি কথাবার্তা খালি উল্টা পাল্টা কই, আমি সত্যভাবে কথা কইও কইতারি না, কইও কইতারি না।
পানি খা, পানি খা, পানি খা, পানি খা। শোনো, তোমার বয়স কত বলছো? দ্রুত বলো, বয়সটা কত?
আমার এনে মাটির দোহেন বিছনা।
মাটিতে বসবি?
হুম ও
চেয়ারে কষ্ট হচ্ছে? হ্যাঁ, তাহলে এখানে বসে দেখে কথা বলো। হ্যাঁ, বেশি কেন আমি সময় নেব না, তোমারও সময় নষ্ট করবো না। আমি জানি যে তুমি অনেক আঘাতপ্রাপ্ত, তুমি অনেক জুলুমের শিকার।
হ্যাঁ, আগে।
রুগীরা কষ্ট হয় না, তুমি অনেক জুলুমের শিকার, তোমারও জীবন।
فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون هل ثوب الكفار ما كانوا يفعلون هل ثوب الكفار ما كانوا يفعلون هل ثوب الكفار ما كانوا يفعلون. من كفر فعليه كفر، من كفر فعليه كفر، من كفر فعليه كفره، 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 من كفر فعليه كفره. ومن عمل صالحا فلأنفسهم يمهدون. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا ولا يزيد الظالمين إلا خسارا ولا يزيد الظالمين إلا خسارا ولا يزيد الظالمين إلا خسارا. فأقم وجهك للدين حنيفا فطرة الله، فطرة الله التي فطر الناس عليها، فطرة الله التي فطر الناس عليها، فطرة الله التي فطر الناس عليها. فأقم وجهك للدين حنيفا فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون ولكن أكثر الناس لا يعلمون. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم، فلهم عذاب جهنم ولهم عذاب الحريق، ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم، فلهم عذاب جهنم ولهم عذاب الحريق ولهم عذاب الحريق ولهم عذاب الحريق ولهم عذاب الحريق. هذه جهنم الله، هذه جهنم،
পানি টানেন।
হ্যাঁ হয় জানি।
হ্যাঁ,
هذه جهنم التي كنتم توعدون. اصلوها اليوم بما كنتم تكفرون. هذه جهنم التي كنتم توعدون. اصلوها اليوم بما كنتم تكفرون. هذه جهنم التي كنتم توعدون. اصلوها اليوم بما كنتم تكفرون. وقل رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. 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 لا إكراه في الدين، لا إكراه في الدين. قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم.
এদিকে যান, হাতটা ধরেন,
দুইটাতে
একটা ধরেন।
এই হাতটা আমাদের ধরেন।
খারাপ খারাপ খারাপ।
সুজন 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 সুজন, ওইখানে শুয়ে যান, শুয়ে থাকতে বসুন। এটা আস্তে আস্তে মরবো।